ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে আজও সংসদ চত্বরে বিক্ষোভ তৃণমূল সাংসদদের।
বাংলা ভাষার অপমান মানছি না, মানব না। বাংলার অপমান মানছি না, মানব না। বাংলার অপমান মানছি না, মানব না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক।
বাংলাকে অপমান বন্ধ হোক লেখা ব্যানার, মুখে স্লোগান তুলে বিক্ষোভ দেখান তৃণমূল সাংসদরা। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র,
দেখো, সকাল 10:30 থেকে আজকে টিএমসি সাংসদরা তাদের হাতে মনীষীদের ছবি এবং বাংলার অপমান, বাঙালির অপমান, বাংলা ভাষার অপমান হচ্ছে, এটা তারা মানবেন না। বিজেপি শাসিত রাজ্যগুলোতে এটা হচ্ছে, এই অভিযোগ নিয়ে তাদের মুখে স্লোগান ছিল এবং তারা প্রায় আধ ঘন্টা ধর্ণা দিলেন মকরদ্বারে। তবে আজকে একটু ডিফারেন্ট ছিল যে দুজন কংগ্রেস সাংসদও তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ, তারাও প্ল্যাকার্ড হাতে রেখেছিলেন যেটা তৃণমূল কংগ্রেস নিয়ে এসেছিল। এবং লোকসভা রাজ্যসভাতেও আজকে কংগ্রেসের তরফ থেকেও নোটিশ দেওয়া হয়েছে কি তারাও চাইছেন অ্যাডজার্নমেন্ট করা হোক এবং বাংলা ভাষাকে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রমণ করা হচ্ছে সেটা নিয়ে আলোচনা তারা চাইছেন। এটা আজকে গতকাল রাহুল গান্ধীর সঙ্গে কথা বলেছিলেন লোকসভার TMC chief whip Kakoli Ghosh Dastidar যখন মিটিং হয়েছিল, এবং সেটাতে কংগ্রেস যে পাশে থাকবে টিএমসির এই ইস্যুতে সেটা আশ্বস্ত করেছিলেন রাহুল গান্ধী। আজকে দেখা গেল একদিকে কংগ্রেসের সাংসদরা নোটিশ দিয়েছেন বাংলা ভাষা নিয়ে, বাইরেও দেখলাম দুজন সাংসদকে এসে কিছুক্ষণ টিএমসি সাংসদদের পাশে গলায় গলা মেলালেন কি বাংলা ভাষার অপমান তারা মানছেন না, মানবেন না।
ধন্যবাদ বিজেন্দ্র।
পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং আমরা এর তীব্র বিরোধিতা করে গত কদিন ধরেই আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন। তিনি ভাষা আন্দোলন শুরু করেছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই বাংলা ভাষার স্বার্থে যে আন্দোলনের নির্দেশ দিয়েছেন, আমরা সেই ধর্ণা কর্মসূচি পালন করছি বাংলা ভাষা রক্ষার স্বার্থে, বাঙালির স্বার্থে। এবং আমরা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছি, মুলতবি প্রস্তাব আমি নিজেও দিয়েছি, আজকেও দিয়েছি যে আমাদের আলোচনা করতে দেওয়া হোক, কেন বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে। এবং ওনাদের যে স্পোক্স পার্সন ভারতীয় জনতা পার্টির, তিনি বলছেন বাংলা কোনো ভাষাই নেই, বাংলা বলে কোনো ভাষা নেই। তার মানে রবীন্দ্রনাথের লেখা যে জাতীয় সঙ্গীত সেটাকে ভারতীয় জনতা পার্টি মানছে না, তারা নস্যাৎ করছে। আমাদের এই তীব্র বিরোধিতায় এবং আমাদের এই নিন্দায় আজকে যোগদান করেছে জাতীয় কংগ্রেস।
কালকে রাহুল গান্ধীর সঙ্গে আপনার কথা হয়েছিল দিদি? হ্যাঁ।
ইন্ডিয়া জোটের মিটিংয়ে আমি বিষয়টা তুলেছিলাম যে বাংলা ভাষার উপর আক্রমণ আমরা মানছি না এবং প্রকারান্তরে জাতীয় সঙ্গীতের উপরে এই আক্রমণ মানছি না। উনি তাতে স্বীকার করে বলেছিলেন যে হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা এই যে বাংলা ভাষার উপর আক্রমণ এটা মেনে নিতে পারি না।